তো বল হয়ে গেল আউট, দিয়ে দিছে, টাচ করে দিয়ে দিছে বল মুরাদের কাছে বল।
ও মা গো কাটানি ও
তো এখন ফারিকের কাছে কিছুক্ষণ আগে ফারিক একটা গোল দিয়ে দিয়েছে, 1-0 গোল।
গিয়া তো
ফারিক টাচ করলো কিন্তু বলটাই পাই নাই।
বল মেরাজ
মেরাজ, এখন মেরাজের কাছে বল হয়ে গেছে কর্নার।
ডিফেন্ডার সেরা ডিফেন্ডার ডিফেন্ডার ফুটকিটা করে তো পাড়া ওইটা কি আনতে খালি বকর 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 জানে
ও কেমন গোল খাইছে বুঝছে কি আর বক
জানে না কিছু না, আনতে খালি।
এক গোল কে ভিডিও গেছে আর 10 মিনিট
তোর অনেক সুবিধা নি, তোর অনেক সুবিধা
ইসে গোলটা ইজি।
কি আগে তো আটতে
কে কে কে
কেউ কয় ফেলান্টি, কেউ কয় ফাউল লাগাইছে,
অনেক সুবিধা না লাগে।
আগে যে শক্তি দিত আঙ্গুল সিপা তো না
কেউ কয় হ্যান্ডবল।
বড় সিপা এদিন আর কদিন আগে সিপা দেয় ও রক্ত বেরিয়ে, ও রক্ত বেরিয়ে দেয়।
তো বল হয়ে গেছে হ্যান্ডবল। তো এখন শট দিবে,
আগে আতো না
লাগিয়ে দিছে।
হ্যাঁ
ইজি গোলটা গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে।
পা কোথায় আসলো দেখ সত্যি রে, কাল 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 তো
কাল আরে আমরা শুট দে
আমরা আজ ছুটি দাঁড়ে আমি তো বোঝা দিলাম রেটিং দেখতে
ফারিকের কাছে বল, ফারিক
দাদারও লাগে আবার দাদা দেখুন কত ওই যে কথা কয়া গাড়ি করে
এ লাইনে দেখা দেখা থাকতে
আরে তোর
বিয়ে করে লইলে আর
রাজ্য যাচ্ছি
কর্নার বল হয়ে গেছে, গাছের জন্য ভিডিও করেন না।
হ্যাঁ কন্যা তো দেয় না, পয়সা দিল যে ভিডিও দেখুন।
আবারও কর্নার,
এখন আমি দৌড় দিয়ে
ইসে ইজি গোলটা, বল চলে গেছে ওই যে বাগানে,
অল্পের জন্য গোলটা মিশে গেছে। বল তো গেছে,
বল চলে গেল মাঠের বাইরে, কি বাগানে।
বল চলে গেল মাঠের বাইরে, না মাঠ চলে গেল বলের বাইরে।
মাঠ গেছে গিয়ে বলের বাইরে, বল এসে পড়েছে মাঠে। এই মুরব্বি উঠে পড়ো, উঠি উঠি কি হচ্ছে না।
বল দিছে টাচ করে, আউট বল।
এখন মাছওয়ালা গান গাচ্ছে। এখন
আজকে সিয়াম অনেক ভালো খেলতেছে,
দেখো বড় আঙ্গুল রেডি কত দেখো
হ্যাঁ আলে কি টাকা থাকে তো
এই তো
এ
সে আর কে গেছিল।
হ্যান্ডবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো ভাবতে
এই কেয়ারফুল। দেখো দেখো বড়া।
কোন দলে হে দলে কিন্তু দলে কোন দলে।
এই কেয়ারফুল। আঙ্গি ধর মুরব্বি, গোল দেন, গোল দেন।
পারকে আমি কে।